ইচ্ছেডানার পরিবারে আবার সবাইকে স্বাগত। যেরকম বলেছিলাম যে গোপুর গল্প নিয়ে সেকেন্ড পার্ট, আমার বিবাহবার্ষিকীর দিনের ঘটনা, তো দেখতেই পাচ্ছ তোমরা গোপুকে। আরেকটা ঘটনা তোমাদের সাথে শেয়ার করি। মেট্রোতে এই বাচ্চাটির সাথে, জানি না কতটা দেখাতে পারবো, বাচ্চাটির সাথে চোখে চোখে প্রচুর খেলা হয়েছে, তাই ভিডিও না করে না থাকতে পারলাম না। চলো এবার গোপুর গল্প।
কিন্তু আমার বাড়িতেও আছে তো। একটু নিয়ে। আরে বাবা, তুমি খাও খাও করেছো? তুমি খাও খাও করেছো? তুমি আমাকে দেখছিলে না?
গোপুকে প্রচণ্ডভাবে আদর করেছি, ছেড়ে আসতে মনই চাইছিল না, কিন্তু বাড়িতে তো আসতে হবে, তো অগত্যাই অটোতে উঠে পড়লাম। তারপরে ওমা মেট্রো থেকে হঠাৎ করে দেখি নেমে যাচ্ছে। কোথায় নামছো?
এখন নামছি আমরা ধর্মতলা এসপ্ল্যানেডে।
কেন ধর্মতলায় যাব?
এখান থেকে এক জায়গায় যাওয়ার আছে।
আরে বলো না কোথায়?
আরে চলোই না, দেখবে, একটা সারপ্রাইজ গিফট দেবো।
হ্যাঁ, এই সারপ্রাইজ গিফট দেবে বলে আমাকে তো বাসে তুলে দিল। তারপরে দেখলাম রাস্তাটা খুব চেনা চেনা, তখন আমি বুঝে বললাম, কি ব্যাপার গো, কি দেখাতে নিয়ে যাচ্ছ?
আরে চলোই না, তারপর তো গেলেই দেখতে পারবে কি দেখাতে নিয়ে যাচ্ছি।
এই বলে বলে সারা রাস্তা নিয়ে গেল। হ্যাঁ, আমি একটা বায়না করেছিলাম, কিন্তু তখন বলেছিল বায়না পূরণ করতে পারবে না। ও মা, গিয়ে দেখি বাবুর ঘাটে নিয়ে গেছে।
সন্ধ্যা আরতি দেখাতে নিয়ে এসেছি, অনেক দিনের শখ ছিল তোমার।
যাক, বায়নাতে আমার কাজ হয়েছে, সন্ধ্যা আরতিটা কিন্তু আমার দেখা হয়েছে। আর বিশ্বাস করবে না, এত সুন্দর সন্ধ্যা আরতি, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। হ্যাঁ, আশা করি অনেকেই গেছো, আমি বলছি না যে কেউ এখনো যাওনি, কিন্তু আমার দেখা মানে যেটা চোখ দেখেছে আমি তোমাদের সাথে সেটাই তো শেয়ার করবো বলো। ভীষণ ভালো লেগেছে। এবার বাড়ি ফিরে আসছি, মনটা একটু খারাপ। যদি বা বলেছিল ধর্মতলায় নেমে যাবে, আমি বললাম না, পুরো বাড়ি অবধিই যাব। আর ভিডিওটা কেমন লাগলো সেটা জানাতে কিন্তু ভুলো না, আর লাইক কমেন্ট তো করতেই হবে, তাহলে তো উৎসাহ পাবো। তোমরাই তো আমার উৎসাহের উৎস বলো। যাই হোক, তোমাদের ভালো ভালো কমেন্ট পড়তে খুব ভালো লাগে। সবাই ভালো থেকো, সুস্থ। আবার দেখা হবে কোনো একটা ভিডিওতে।